বিয়ের প্রমাণটা যদি সাকিব এখন চায়, সেক্ষেত্রে বলবো আমার সমস্ত প্রমাণ সাকিবের কাছে আছে। আর সাকিব যদি সেটাকে হাইড করে তাহলে বাচ্চার থ্রুতে আবার আমাকে বিয়ে করতে হবে। না, আমি বললাম না যে আমি এখনো সাকিবের ভালো চাই, ভবিষ্যতেও সাকিবের ভালো চাই, কারণ সে আমার স্বামী। আর একটা সবচেয়ে বড় ব্যাপার, সে আমার বাচ্চার বাবা।
অপু বিশ্বাস হঠাৎ করে লাইভে আসলেন, লাইভে আসার পরে কি কথোপকথন বললেন আপনারা সেটা নিজের কানে শুনলেন। তবে অপু বিশ্বাসের এই কথোপকথন শুনে আপনার কি মন্তব্য? অপু বিশ্বাস কিন্তু বেশ কথোপকথন বললেন, মেগাস্টার শাকিব খান তার জামাই এবং তার সন্তানের বাবা সবকিছু তিনি ক্লিয়ার করে দিলেন। তবে এখানে অনেকেই প্রশ্ন করেন যে অপু বিশ্বাসের মেগাস্টার শাকিব খানের যে বিয়েই হয়নি, এরকম নানান প্রশ্ন অনেকেই করেন। আপনারা কিন্তু অপু বিশ্বাসের মুখ থেকে শুনলেন অপু বিশ্বাসের এবং শাকিব খানের বিয়ে হয়েছে, তবে তাদের মধ্যে কিন্তু ডিভোর্স হয়ে গিয়েছিল, এটা কিন্তু আমরা অনেকেই জানি ডিভোর্স হয়ে গিয়েছিল। তবে ডিভোর্স হওয়ার কারণ হিসেবে মেগাস্টার শাকিব খান আসলে কি দেখিয়েছিল সেটাও কিন্তু অপু বিশ্বাস বললেন। তবে এখানে কথা হচ্ছে নতুন করে একটা গুঞ্জন কিন্তু উঠেছে, মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দ্বিতীয়বার বিবাহ করবেন। তবে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস যদি দ্বিতীয়বার বিবাহ করেন তাহলে আপনার কাছে কেমন হবে বিষয়টা একটু জানিয়ে দেবেন। আমরা তো অনেকেই জানি মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের জুটি হচ্ছে সবচেয়ে সেরা জুটি। যদি দুজন আবার নতুন করে মিলিত হয় তাহলে বিষয়টা অনেক অনেক বেশি ভালো হবে। অপু ফ্যান, মেগাস্টার শাকিব খান ফ্যানের সবারই আশা মেগাস্টার শাকিব খানের এবং অপু বিশ্বাসের নতুন করে বিবাহ হোক। তো আপনি কি চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।